শ্রীমতী স্মৃতি রেখা চাকমাজি এবং এই এলাকার সুধী নাগরিকবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন এবং আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি একটু বাদেই ওনার বক্তব্য এখানে রাখবেন এবং আমরা সবাই শুনব ভিত্তিপ্রস্তর স্থাপন করার পরে। সত্যি এখানে আমাদের মাননীয় সেন্ট্রাল মিনিস্টার এখানে দীর্ঘায় আলোচনা রেখেছেন, পুরো বিষয় আপনাদের সামনে রেখেছেন। আমরা কোনোদিন ভাবিনি যে আগরতলা থেকে কোনোদিন রাজধানী এক্সপ্রেস যাবে। আমরা কোনোদিন ভাবিনি এখান থেকে প্রায় 17 থেকে 18টা এক্সপ্রেস ট্রেন যাবে। এখানে কোনোদিন ভাবিনি আমরা ভিস্টাডোমের মতো ট্রেন এই ত্রিপুরা থেকে আমরা চলাফেরা করতে পারবো। এখান থেকে কোনোদিন ভাবিনি যে মণিপুর পর্যন্ত ট্রেন আগরতলা থেকে যাবে। বিভিন্ন প্রদেশে আমাদের ট্রেন এখন যাচ্ছে এবং আমরা আগে যখন বাইরে যেতাম পড়াশোনার সুবাদে বা চিকিৎসার সময় অনেকে যান কলকাতা হয়ে, তারপর সেই হাওড়া স্টেশন বা রেলওয়ে স্টেশন, সেখানে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকতাম, বা গুয়াহাটি গিয়ে গুয়াহাটি স্টেশন থেকে আমাদের বাইরে যেতে হতো। এখন সেই স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলছেন গ্যারান্টি আমি দিচ্ছি, আর গ্যারান্টি যে 100% তার যে স্যাচুরেশন তারও গ্যারান্টি উনি দেন, এবং সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে অমৃত ভারত স্টেশন স্কিমে দুটো ফেজে আমরা দেখেছি যে act east policy, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না, বিকাশ হবে না যতক্ষণ পর্যন্ত north east development হবে না। আগে আমরা দেখেছি অটলজি শুধু ইস্ট পলিসি, মানে look east policy উনি বলেছিলেন, তারপরে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সবার প্রিয় নরেন্দ্র মোদীজি বললেন যে না, act east policy আমাদের করতে হবে, এবং যেরকম কথা সেই রকম কাজ। আমরা ফেজ ওয়ানে আমরা অল ওভার ইন্ডিয়াতে 508 রেল স্টেশন উনি তা শুরু করেছিলেন এবং তাতে নর্থ ইস্টার্ন স্টেটে 91 স্টেশন সেখানে তার বরাদ্দ দিয়েছিলেন এবং তার কাজও প্রায় কমপ্লিটের পথে। ত্রিপুরাতে আমাদের তিনটা স্টেশন উনি রেখেছিলেন, তাতে করে যে স্যাংশন দেওয়া হয়েছে 96.60 করোড় এবং সেই 96.60 করোড়ের মধ্যে ধর্মনগর, কুমারঘাট এবং উদয়পুরে। সেই যেদিন তার ফাউন্ডেশন লে হয় সেদিন আমরাও উপস্থিত ছিলাম। এখন ফেজ 2-তে অল ওভার ইন্ডিয়াতে 554টি স্টেশন সেই ভিত্তিপ্রস্তর হতে চলছে। নর্থ ইস্টার্ন স্টেটে 7টা স্টেশন আমরা সেটা পাচ্ছি এবং তাতে করে প্রায় 10 লক্ষ 10.369 করোড় খরচ হবে এবং আগরতলাতে 48 করোড় আমরা পাচ্ছি। এর আগে world class station Agartala, আমাদের আগেও আমি এখানে এসেছি, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন 260 করোড় এর জন্য দেওয়া হয়েছে। ভাবুন, আগরতলা শহরের মতো জায়গায় এবং সেটাও এরকম একটা বিধানসভার অন্তর্গত বাধারঘাটে যে ওয়ার্ল্ড ক্লাস একটা রেলওয়ে স্টেশন হবে, আমরা কোনোদিন সেটা স্বপ্নেও ভাবিনি। বিশ্বমানের রেল স্টেশন সেটা হতে যাচ্ছে। সত্যি এক এক সময় অবাক লাগে, প্রতিদিন আমরা প্রধানমন্ত্রীজি এক একটা নতুন নতুন জিনিস উনি আমাদের উপহার দেন এবং আমরা বসে থাকি next, what is next, এবং সেইভাবে উনি যেভাবে আমাদের সমৃদ্ধ করেন, আমাদের উপহার দেন এবং যেটা বারবার বলছেন যে আমরা মানুষের জন্য নির্বাচিত হয়েছি, মানুষের জন্য আমাদের করতে হবে। আর আমরা দেখেছি নর্থ ইস্টে আগে অবহেলার একটা জায়গা ছিল এবং সেখানে বাইরের থেকে যেহেতু কানেক্টিভিটি ভালো ছিল না, বাইরের থেকে কোনো লোকও আসতো না, ইন্ডাস্ট্রি হতো না, ব্যবসা বাণিজ্যের জন্য বাইরের থেকে আসতে অসুবিধা হতো। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রেলওয়ে বলুন, রোডওয়েজই বলুন, এয়ারওয়েজই বলুন, ওয়াটারওয়েজও সেটাও এখন শুরু হয়ে গেছে। তো সব দিকে মিলেই আমাদের বাংলাদেশের সাথেও কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রাইম মিনিস্টার মহোদয়া সেদিন ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের, উনিও সেটা যে নিশ্চিন্তপুর থেকে বাংলাদেশের যে রেল সেটার ট্রায়াল রান হয়ে গেছে, তো নিশ্চিন্তপুর থেকে আগরতলারও সে ট্রায়াল রান হয়েছে। তো সব মিলিয়ে এখন ত্রিপুরার যে future, future is always bright. আমি এখানে আপনারা সবাই জানেন যে যখন এই আমাদের সাবরুমে মৈত্রী সেতু শুরু হবে, অলরেডি হয়ে গেছে, সেটার খালি আসা যাওয়ার যখন শুরু হয়ে যাবে, ত্রিপুরার চেহারাই পাল্টে যাবে এবং নর্থ ইস্ট রিজিয়নের যেটা আমরা বলছি যে সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে এবং নর্থ ইস্টের প্রবেশদ্বার হবে এবং এখান থেকেও আমরা যদি চিটাগাং যে পোর্ট আছে সেটাকে ব্যবহারের মাধ্যমে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শুধু যাওয়া না, আমরা পৃথিবীর যে কোনো জায়গায় আমরা সেই বে অফ বেঙ্গল হয়ে আমরা যেতে পারবো। তো চারিদিকে এখন একটা প্রধানমন্ত্রীজি মানেই একটা ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট ছাড়া উনি কথা বলেন না। আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, আমরাও ডেভেলপমেন্ট নিয়ে সবসময় কথা বলি। ডেভেলপমেন্ট ছাড়া কিচ্ছু হবে না। সারা দিন উনি সকাল থেকে রাত্রি পর্যন্ত উনি সবসময় চিন্তা করেন কিভাবে মানুষের সেবা করা যাবে। এই গত 10 বছরে উনি যেভাবে কাজ করেছেন, উনি যখন মুখ্যমন্ত্রী হিসাবে 13 বছর গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বভার ছিলেন, সেখানে উনি বুঝে গেছেন কিভাবে একটা রাজ্যকে মানে সত্যিকারের অর্থে ডেভেলপমেন্ট করা যায়, একটা পরীক্ষাগার হিসাবে উনি সেটা দেখেছেন। সেখান থেকে ওনার মধ্যে যে কনফিডেন্স আমরা দেখেছি যখন প্রধান